আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ গাইস, আমি ভালো আছি। চলে আসলাম তোমাদের মাঝে আরো একটা নতুন একটা ভিডিও নিয়ে, তাও আবার Prank ভিডিও। ভাই ফার্স্ট টাইম আমরা প্র্যাঙ্ক করবো, তাও আবার হচ্ছে গিয়ে মারিয়াম আপুর একটা ফ্রেন্ড প্লেয়ার বলতে গেলে, মানে একটু পরিচিত পরিচিত আর কি, ফ্রেন্ড তাকে সাথে পরিচিত হয়ে যায় এরকম একটা ইয়ে আর কি। তো ওনার সাথে আমরা আজকে প্র্যাঙ্ক করবো, তাও আবার থাম্বনেল দেখতে তো বুঝছো ভাই যে কীরকম একটা প্র্যাঙ্ক হবে। তো গাইস এখানে অনেক কিছু ঘটে যায় ভাই, বলার বাইরে ভাই। তো তোমরা এই ভিডিও দেখলে বুঝতে পারবা। আর যা যা নতুন সাবস্ক্রাইবটা করে দিবা, সাথে সাথে লাইকটা করে দিবা। আর এখানে ভাই কাজীটা অলরেডি হয়ে গেছে ভাই, ভাই কাজী অন্তত টাইকা ফেলছে ভাই।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
যারা যারা মারিয়াম আপুকে চিনো না তাদেরকে বলতেছি, চ্যানেলে ওনার চ্যানেলটা মেনশন দেওয়া আছে, দেখে আসতে পারো। আর হ্যাঁ, মারিয়াম আপুকে অনেক অনেক ধন্যবাদ এই ভিডিওতে সাহায্য করার জন্য। আর আতিক ভাইকে সরি প্র্যাঙ্কটা করার জন্য। আর দেখো ভাই কি হয়।
আতিক কুমার, আতিক কুমার। হ্যাঁ হ্যাঁ, আরে না, ও আমার মা গো, আমি বিয়া করবো না, ও আমার মা গো, বিয়া করবো না, ও আমার মা গো।
এইখানে বলতেছিল ভাই যে বিয়া করবে না ভাই। তো ভাই দেখো ভাই কি হয় ভাই। আর আমি প্র্যাঙ্কটা ভাই করতে করতে মানে করার সময় এতটা হাসি পাইতেছিল ভাই বলার বাইরে ভাই।
না, আমি বিয়া করবো না, ও আমার মা গো।
আর ভাই আমি প্রথমে ভাবছি যে আমার সাথে না ভাই, কাজে যে প্রথমে বলছিল না ওটার সাথে, তো আমি প্রথমে ভাবি নাই। তারপরে আমি বলছিলাম যে ভাই করতে হবে, আমি আসি, আমি সাক্ষী আছি, এটা বলতেছিলাম।
এ হবো কাজী, এ হবো সাক্ষী, এ হলো ঘটকদার, তাহলে কার বিয়ে হলো?
জানি না।
এদিকে ভাই আরেকজন গ্রুপে ছিল আলামিন ভাই, তো উনি বলতেছেন পাত্রী কেমনে সাক্ষী হয় ভাই। আমি ভাবি জানি না ভাই যে ভাই ভাই কি তে কি হয়ে যাচ্ছে ভাই, আমি নিজে জানি না ভাই, মানে উল্টা আমার সাথে হয়ে যেতেছে। তারপরে ভাবলাম যে না ভাই রেকর্ডিংটা অন করি, একটা প্র্যাঙ্ক হয়ে যাবে আর ভিডিও হয়ে যাবে, কন্টিনিউ হয়ে যাবে। আর আবার বলি ভাই আতিক ভাই সরি ভিডিওটা করার জন্য। আর মারিয়াম আপুকে অনেক অনেক ধন্যবাদ, আলামিনকে ধন্যবাদ। আর ভাই জানে ভাই আমি মেয়ে, এটা জানছিল তো প্রথমে জানে নাই, তো আতিক ভাইকে আবারও সরি, আর মারিয়াম আপুকে ধন্যবাদ। আর ভাই যারা লাইক করো লাইকটা করো, তাহলে তোমাদের বিয়ে হবে না ভাই, বিয়ে হবে না, তাদের লাইক করো। আর কি বলবো ভাই, এই যে কেন বলতেছে মারিয়াম সাক্ষী বিয়া শুরু করেন, আমি বলছিলাম বিয়া করা শুরু করেন, আর মারিয়াম সাক্ষী এটা বলছিলাম। আর গাইস বোঝা যাবে একটু বেড়া সারা লাগতে পারে ভাই, এটা তোমরা কিছু মনে করে না ভাই, আমি আমার মতো করতেছি, তো কিছু করেন না। তো ওই বলতেছিল আমি পাত্রী, আমি তো ভাবি নাই, তো আমি বলছি যে আমি পাত্রী, ওই বলতেছে হ ভাই। আমি ভাই ওই সময় ভাই মানে আমি বললাম আমি তো ভাবলাম যে না রেকর্ডিংটা অন করি। আর আমরা যে কথা বলতেছিলাম অনেকটা আগ থেকে, মানে অনেকটা আগে, তো ওই টাইমে আমার রেকর্ডিংটা অন ছিল না, তারপর আমি রেকর্ডিংটা অন করি। তাহলে আমি বললাম যে আচ্ছা, তারপরে দেখো কী হয়। এইখানে ভাই কিছু বোঝার আগে আগেই আমি বলে দিই আলহামদুলিল্লাহ কবুল কবুল কবুল। তো ভাই তো শর্ট খাওয়া যায়, আমি জানি যে মজা করে বললো বিয়ে হয়ে যায়। তো গাইজ এখানে ভাই আমাদের বিয়াটা হয়ে যায়। তারপর এখানে আমি বলতেছিলাম যে আমি রাজি, এই কথা বলতেছিলাম। তারপরে মারিয়াম আপু বলতেছে বাবা আতিক তুমিও কবুল বলো। তারপরে আতিক ভাই ভাই মানে কবুল না ভাই কি বলে, বলে যে আলহামদুলিল্লাহ, এইটা বলছিল হয়তোবা, এরকমই হয়তো বা বলছিল, হ্যাঁ এই যে আলহামদুলিল্লাহ এটা বলতেছিল। তার মানে ভাই কপালে বাড়ি পড়ছে ভাই। তো বাকিটা তোমরা দেখো ভাই কি হয়।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তারপরে আলাইন ভাই বলে যে ভাই কখন রোস্টামি করে কবুল বলতে হয় না।
এটা ঠিক, কখনো দুষ্টুমিকে কবুল বলতে না, যদি পাশ সামনে মানে কাছে যদি কেউ দুষ্টুমিকে কবুল বললে এটা হ্যাঁ ঠিক ঠিক, দুষ্টুমি করে বললে বিয়ে হয়ে যায়। আমি শুনছিলাম যদি আমাদের সামনে যদি দুজন মানুষ আরো থাকে যদি কবুল বলে তা বিয়ে হয়ে যায় আসলে। আল্লাহ গো, আমি কিছু কই নাই, আলহামদুলিল্লাহ হইছে, আর কিছু কই নাই। আমি কবুল কই নাই, আমি খালি কইছি।
তারপরে মারিয়াম বলতেছে যে বর্ষা আপুর জন্য দোয়া করছি সেটা কবুল হয়েছে। ভাই এইটা কোনো কথা হইলো ভাই, আমার সাথে ভাই উল্টা প্রেম হয়ে গেল।
আরে
হ্যাঁ, আমি জানতাম, আমি জানতাম, আমি শুনছি যে মানুষের স্কুলে স্কুলে কলেজে যাওয়ার পরে না সবাই কবুল ফুল বলে না, এগুলো হলো।
তারপরে ভাই এখানে ভাই মারিয়াম আপু বলতেছে এটা কবুল হয়ে গেছে, আমার কিছু করার নাই, এটা কোনো কথা হইল। তারপরে এইখানে ভাই আতিক ভাই জাউরা ওই বলতেছিল যে ভাই এখানে বিয়া হয়ে গেছে, আর কি করার।
ও ভাই জানতাম জানতাম, কিন্তু এটা ভুল করে লাইছে, আর কি করার, বিয়া তো হয়ে গেল, আর কি করার আছে, এটা গেছে।
আহারে,
কান্না কইরো না।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হ্যাঁ এটা আতিক ভাইয়ের কথা, মানে কথা একদম ক্লিয়ার, কান্না করো না। আর সেটা গাইজ 9 সরি, আর সেখানে বলতেছে কান্না করো না গো।
শয়তানের।
আর আমি ভাই দেখি ভাই হাসতে হাসতে শেষ হয়ে গেছি ভাই, যে এরকম প্র্যাঙ্ক করতেছে ভাই, মানে ফার্স্ট টাইম তো। আর এখানে ভাই একজনে কল দিয়েছিল ভাই, এত রাগ উঠছিল ভাই, তার জন্য এরকম একটু কাট করা হইলো। তো কিছু
হ হ হ, শেষ শেষ, আর কি আছে, বিয়া তো হয়ে গেছে গা, আর কিছু করার আছে?
আর গাইজ আমি জানি ভিডিওটা ভালো হয় না, যদি একটু ভালো ভালো লাগে ভাই সাবস্ক্রাইব করে দিও আর লাইকটা করে দিও। আর আমি এখানে বলতেছিলাম জামাই আরো কি বলে দেখো,
আচ্ছা আচ্ছা,
শয়তানের।
ওই থাকলো কি না থাকলে কি ভাই, আমি তো ছেলে মানুষ ভাই, এটা কোনো কথা হইলো ভাই। আর ভাই আতিক ভাইকে আবারও ভাই সরি সরি ভাই, কিছু মনে করেন না। আর হচ্ছে কি ভাই, যারা যারা নতুন আছো সাবস্ক্রাইব করে দিবা, ভিডিওটা যদি ভালো লাগে ভাই লাইক কমেন্ট শেয়ার সব কিছু করবা, শেয়ার করবা না জানি তো লাইকটা অন্তত করো। আর আমাদের লাইভ হয় ডেইলি রাতে 9টা, তো সবাই চলে আসেন। তো বাকিটা দেখেন কি হয়।
তুই আমার মা গো।
আহারে,
থামো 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 থামো, এগুলা বলতে নেই।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আর ভাই আতিক ভাই কতটা যাওরা যাওরা ভাই, এখানে আমাকে ভাই বউ বইলা ডাইকে ফেলছে ভাই, এটা কোনো কথা ভাই? মানে ভাই আমি একদম ছেলে মানুষ, আমাকে বউ ডাকতেছে ভাই, মানে এরকম আটি দেখলে মানুষের মাথা ঠিক থাকে না। আর ভাই তুমি হচ্ছে যাওরা আতিক।
আর এইখানে ভাই আলামিন ভাই বলতেছিল যে এরকম করে কয়জনে কল করছে, আমি বলছি ফার্স্ট টাইম। আর মারিয়াম আপু ভাই কম ছিল না ভাই, মারিয়াম কিন্তু ভাই যাওয়ারও ভাই অনেক কিছু বলছে। আর ভাই এই ভিডিওতে অনেকটা ভালো হয় না আমি জানি। তো ভিডিও লাস্ট পর্যায়ে আমরা অলরেডি এসে এসেছি, তো যা যা নতুন সাবস্ক্রাইব করে দিবা। ভিডিওটা লং হয়ে গেছে আমি জানি, তার জন্য sorry guys, I am always sorry. এখানে হচ্ছে লম্বা হয়ে গেছে। তাহলে এখানে মারিয়াম বলছিল মাইক অন, আমি বলছিলাম না। তারপরে আর অনেক কিছু কেটে মারিয়াম আপু হচ্ছে গেল হচ্ছে, তো তা বুঝতে হবে। তারপরে আতিক ভাই বলছিল আপু কি সত্যি বলো তো। তারপরে ভাই আমি এখানে বলি যে আমি ওই মারিয়া করেনি, মানে ভিডিও আর কি করেনি। আমি বলছি যে আমি করছি। তো আমি বলছি যে তারপরে এটা ইউটিউবে ছাড়বো। তারপরে বলতেছিল যে মানে আতিক ভাই বলতেছিল যে সমস্যা নাই, ওকে ছাইরো, সমস্যা নাই। আর ভাই মানে বলো কি ভাই, মানে বলার বাসা নাই ভাই, আতিক ভাই যে তো যাওরা ভাই। তো আতিক ভাইকে আবারও বলি সরি ভাই, আর এরকম করেন না ভাই, তো এটা প্র্যাঙ্ক ছিল। আর আতিক ভাই কিন্তু ভাই লাস্টে বুঝে ফেলে যে এটা ঠিক আছিল। আর হচ্ছে গিয়া এখানে আর মারিয়ামা বলতেছিল বর্ষার প্রাইভেসি আমি এখনো জানি না তো ভালো করে, তো এখানে অনেক কিছু বলা হয়। তারপরে আমি বলছিলাম যে সত্য বলো মারিয়াম আপু, তো মারিয়াম আপু সত্য বলে দিছে। তো মারিয়াম এখানে কি বলে দেখো ভাই, আমি বলছিলাম যে আতিক,
হ্যাঁ, বলো বলো।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
তারপরে দেখো মারিয়াম আপু এখানে সবকিছু বলে দেয়, তো তোমরা ইন গেমে দেখো।
আমি জানতাম, আমি জানতাম।
ধরা পড়লে সবাই এই কথাটাই বলে। আর এখানে ভাই মারিয়াম আপু বলে যে বর্ষা আসলে বিচ্ছুওয়ালা আপু। তো গাইস দেখলাই তো ভিডিওটা তেমন একটা ইয়ে হয় নাই, কারণ হচ্ছে জাউরা আতিক ভাই হচ্ছে তোমার মাইক বেশিক্ষণ খোলা রাখে না, শুধু এসএমএস কথা বলছে, তার জন্য এরকম হয়ে গেছে। আমার কন্টেন্ট ছিল না এরকম বলতেছিলাম, ভিডিও হয়ে গেছে। তো আতিক ভাই আবারও সরি। আর হচ্ছে মারিয়াম আপুকে অনেক ধন্যবাদ, আলামিন ভাইকে অনেক অনেক ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর গাইস পরবর্তী ভিডিওর জন্য সবাই অপেক্ষা করেন, অতি তাড়াতাড়ি আসতেছে।